ডেপুটি ম্যাজিস্ট্রেট শ্রীযুক্ত রায়কুমার দত্ত বাহাদুর মহাশয় নিজে প্রত্যক্ষ করিয়া স্বহস্তে লিখিয়াছেন, আমি আমার রুগ্না স্ত্রীকে লইয়া প্রথম ব্রহ্মচারী বাবার নিকট যাই। তখন রোহিণীর বাকরোধ হইয়া আছে, আহার নাই, নিদ্রা নাই, এরূপ অবস্থা যে আহার মুখে দিলে থুথু করিয়া দূরে ফেলিয়া দেয়। ডাক্তারি, কবিরাজি প্রভৃতি অনেক চিকিৎসার পর শান্তি, স্বস্তায়ন, যাগযজ্ঞ প্রভৃতিও করাইয়াছিলাম। কিছুতেই কোনো ফল না হওয়ার পর বাবার নিকট যাইয়া তাহার চরণে স্ত্রীকে সমর্পণ করিলাম। দিনের বেলায় বারদী যাইয়া উপস্থিত হইলাম এবং দিন থাকিতেই অনেক কথার পর বাবা বলিলেন, রাখিয়া যাও। সে যাত্রায় ভালো নৌকা সঙ্গে না থাকায় অনুমতি লইয়া বাড়ি চলিয়া আসিলাম এবং ভালো নৌকা ভাড়া করিয়া লোকজন সঙ্গে দিয়া ৫-৭ দিনের মধ্যেই বারদী পাঠাইলাম। সঙ্গে খাওয়ার জিনিসপত্র সকলই দিয়া দিলাম। কিন্তু আমার স্ত্রীর প্রতি বাবার আশ্রমেই প্রসাদ পাওয়ার আদেশ হইল। এই সময় স্ত্রী কিছুই খাইতেন না। সেই অবস্থায় ৩ মাস তথায় বাস করিলেন। ইতিমধ্যে আমি ২-৩ বার তথায় গেলাম। পুজোর ছুটিতে ও তথায় গিয়েছিলাম। তখন পুত্র প্রভৃতিকে সঙ্গে লইয়া যাই। এ সময় আমার ছোট পুত্রের বয়স ৪ বৎসর, মধ্যম পুত্রের আমাশয়ের ব্যারাম ছিল। এই যাত্রায় গিয়া দেখিতে পাইলাম স্ত্রী বড় স্বরে কথা বলতেছে। নৌকার মধ্যে ও বাহিরে এবং নদী তীরে প্রায় ২০০ লোক একত্রিত হইল এবং বোবায় কথা কইতেছে দেখিয়া সকলেই যার পর নাই বিস্মিত হইল। রাত্রিতেই গোসাই আশ্রমে চলিয়া গেলাম। গোসাই ঘরের অভ্যন্তরে ছিলেন। ডাকিয়া অবস্থা জানাইয়া এখন কি করা কর্তব্য এ বিষয়ে অনুমতি চাহিলাম। ঘরের ভিতরে থাকিয়াই বলিলেন, নিয়া যাইতে চাইস? উত্তরে বলিলাম, তোমার উপরে নির্ভর, তুমি যা বলো তাই করিব। বলা বাহুল্য, তিনি আমাকে তুই বলিয়া এবং আমি তাহাকে তুমি বলিয়া বলিতাম। তখন তিনি বলিলেন, এ কথাও কথা নয়, কাল হয়তো এত কথা থাকিবে না, আরও কয়েকদিন রাখিয়া যা। তদনুসারে আমি তাহাকে তথায় রাখিয়া চলিয়া আসিলাম। ইহার পর তিনি ১ মাস বাবার আশ্রমে ছিলেন। ১ মাস অতীত হইলে আদেশানুসারে বাড়ি লইয়া আসি। তখন তিনি অল্প অল্প কথা বলিতে পারিতেন। বাবা বলিয়া দিয়াছিলেন, ক্রমেই কথা স্বাভাবিক হইবে। তাহার আদেশ মতে পরে কথা স্বাভাবিক হইয়াছিল এবং ২০ বৎসর পর্যন্ত এ ব্যারামের কোনো চিহ্নও ছিল না। কিন্তু ইদানীং হঠাৎ আবার সেই ব্যারাম উপস্থিত হইয়াছে। গোসাই বর্তমানে নাই, তথাপি তাহার নামেই আছেন।
কোনো রকম চিকিৎসা করাইতেছি না। যে পুত্রের আমাশয় ব্যারাম লইয়া যায়, তাহাকে আদেশ করিয়াছিলেন, তোর ওই রোগা ছেলে আমার এখানে প্রসাদ পাইবে, তোদের কোনো জিনিস ইহাকে খাওয়াইস না। দুই দিন প্রসাদ খাওয়াইয়াই আমাশয় সারিয়া গেল, আর কোনো ঔষধের প্রয়োজন হইল না। ইহাকে যখন ব্রহ্মচারীর নিকট রাখিয়াছিলাম, তখন আবার আমার 4 বৎসর বয়স্ক পুত্রটার হঠাৎ ভয়ানক জ্বর হইল। প্রথম দিন বাবাকে কিছুই বলি নাই, কাহারও নিকট হয়তো উহার জ্বরের কথা শুনিয়া থাকিবেন। তাই পরদিন প্রাতে আমাকে গালি দিয়া বলিলেন, তোর ছোট ছেলের জ্বর হইয়াছে, আমার নিকট বলিস নাই কেন? আমি উত্তর করিলাম, তুমি রুগী দেখিলেই চট তাড়াইয়া দাও, যাহার আরাম হওয়ার সম্ভাবনা নাই তাহাকে তোমার চরণে ফেলিয়া রাখিয়াছি, পাছে ছেলের কথা বলিলে রাগ করো, জ্বর তো চিকিৎসা করিলেই সারিতে পারে। তিনি গালি দিয়া বলিলেন, উহাকে আমার নিকট আন। আমাকে জিজ্ঞাসা করিলেন, ওকে খাওয়াইছিস কি? আমি বলিলাম, সাগু। পরে উহার গায়ে হাত বুলাইয়া দিলেন এবং কহিলেন, সাগু খাওয়াইস না, এ ওর মায়ের সঙ্গে এখানেই খাইবে, সে ওকে খাওয়াইয়ে দিবে। আমার তাহার প্রতি অচলা ভক্তি ছিল, তাই বিশ্বাস করিলাম ভাত খাইলে কোনো অনিষ্ট হইবে না। দেখিলাম মটরের ডাল সালতা কি জলপাই দিয়া পাক করিয়াছে, তা দিয়ে আতপ চাউলের ভাত খাওয়াইল। আতপ চাল ভিন্ন, তথায় পাক হইত না। গোসাই তখন সাক্ষাতেই ছিলেন, বলিলেন, বিকেলেও এই পথ্য খাইবে, ইহাকে সাগু খাওয়াবি না, যাহা হয় আমার এখানেই খাওয়াইবি। সেদিন বিকেলে জ্বর বাড়িল। বাবাকে বলিলাম, জ্বর বাড়িয়াছে। তদুত্তরে তিনি বলিলেন, কাল আর জ্বর থাকিবে না, ভয় পাইস না, বিকালেও আমার এখানেই খাইবে, তোর নৌকার কিছুই খাওয়াইবি না। বিকালেও এখানে খাইল। পর দিবস সকালে দেখিলাম জ্বর নাই। জিজ্ঞাসা করাতে বাবাকে বলিলাম, জ্বর নাই। পরদিনও সেখানে খাইল। বাবা বলিলেন, ইহাকে কুইনান তুইনাইন খাওয়াইস না, ভাতই খাওয়াইবি। বাস্তবিক ইহাতেই ছেলেটা রোগমুক্ত হইল।